জয় হিন্দ বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল odvut othocho bastab। আজকের এই বিশেষ এপিসোডটি কোনো সাধারণ খবরের বিশ্লেষণ নয়, এটি আমাদের দেশ, আমাদের মাতৃভূমি, আমাদের অখণ্ডতা এবং জাতীয় নিরাপত্তার এক জ্বলন্ত দলিল। আজ আমি আপনাদের সামনে এমন কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি যা শুনলে আপনার রক্ত গরম হতে বাধ্য। সম্প্রতি আমেরিকার ওয়াশিংটন থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রিপোর্ট প্রকাশিত হয়েছে। এই রিপোর্টটির নাম হলো Annual Report to Congress Military and Security Development Involving the People's Republic of China two thousand twenty five. বন্ধুরা, এই নামটা ভালো করে মনে রাখুন। এটা কোনো সাধারণ নিউজ আর্টিকেল নয়, এটি মার্কিন কংগ্রেসের সামনে পেশ করা একটি অত্যন্ত স্পর্শকাতর দলিল। আর এই রিপোর্টটি আসার পর থেকেই বেজিংয়ের কমিউনিস্ট শাসকরা থরথর করে কাঁপতে শুরু করেছে। কেন এই কম্পন? কেন চীন আজ এত বিচলিত? তার কারণ হলো এই রিপোর্টে এমন কিছু সত্য ফাঁস করা হয়েছে যা চীন এতদিন দুনিয়ার কাছে লুকিয়ে রাখতে চেয়েছিল। বিশেষ করে ভারত আর চীনের মধ্যেকার যে সম্পর্ক, যে সীমান্ত সংঘাত, তা নিয়ে এই রিপোর্টে যে কাটাছেঁড়া করা হয়েছে তা আমাদের চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট। আমি আজ কোনো কঠিন ডিপ্লোম্যাটিক শব্দ ব্যবহার করব না। আমি আজ আপনাদের সামনে একদম সহজ ভাষায় কথা বলবো, যেন আমরা সবাই বুঝতে পারি যে আমাদের ঘরের পাশে শত্রু আসলে কি পরিকল্পনা করছে। প্রথমেই আমাদের বুঝতে হবে চীন কেন হঠাৎ করে ভারতের সাথে এলএসি বা লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলে একটু শান্ত হওয়ার ভান করছে। আপনারা হয়তো খবরে দেখেছেন যে চীন বলছে তারা সীমান্তে শান্তি চায়, তারা ভারতের সাথে বিবাদ মিটিয়ে নিতে চায়। কিন্তু আসল সত্যটা কি? আমেরিকার এই দু হাজার পঁচিশের রিপোর্টে পরিষ্কার বলা হয়েছে যে চীনের এই তথাকথিত শান্তি আসলে একটা মস্ত বড় ধোঁকাবাজি। চীন দেখছে যে ভারত এখন রাশিয়ার থেকে অনেক দূরে সরে আমেরিকার দিকে অনেকটা ঝুঁকে পড়ছে। ভারত এখন আমেরিকার থেকে অত্যাধুনিক অস্ত্র কিনছে, ড্রোন কিনছে, জেট ইঞ্জিন তৈরির টেকনোলজি আনছে। চীন এটা সহ্য করতে পারছে না। তারা ভাবছে যে ভারত যদি পুরোপুরি আমেরিকার ক্যাম্পে চলে যায় তবে এশিয়ায় চীনের দাদাগিরি বন্ধ হয়ে যাবে। তাই চীন এখন ভারতের সাথে একটা ডিল করার নাটক করছে, যাতে ভারতকে আমেরিকার থেকে দূরে সরানো যায়। কিন্তু মনে রাখবেন, চীনের এই নীতি হলো পিঠে ছুরি মারা। তারা সীমান্তে শান্তি দেখায় ঠিকই, কিন্তু তাদের আসল নজর হলো কিভাবে ভারতের প্রভাব কমানো যায়। চীন ভালো করেই জানে যে আমেরিকা চীনের সাথে সরাসরি যুদ্ধ করতে চায় না, আবার ভারতও সরাসরি যুদ্ধে যেতে আগ্রহী নয়। কিন্তু পরিস্থিতির চাপে পড়ে ভারত যখন আমেরিকার ক্লোজ হয়ে যাচ্ছে, তখন চীনের বুক ফেটে যাচ্ছে। তারা চায় ভারতকে একটা ধুম জালে আটকে রাখতে। এবার আসুন আসল রহস্যে।
চীন যে দু হাজার চব্বিশ সালে তিব্বতের দুর্গম এলাকায় সামরিক মহড়া বা মিলিটারি এক্সারসাইজ করছে, তা নিয়ে এই রিপোর্টে চাঞ্চল্যকর তথ্য দেওয়া হয়েছে। চীন তাদের ওয়েস্টার্ন থিয়েটার কমান্ডকে কাজে লাগিয়ে তিব্বতের এইসব এলাকায় মহড়া দিয়েছে যেখানে অক্সিজেনের পরিমাণ অত্যন্ত কম। কেন তারা এটা করছে? বন্ধুরা, গালোয়ান উপত্যকায় আমাদের জওয়ানরা যখন চীনের পিএলএ সেনাদের পিটিয়ে ঠান্ডা করে দিয়েছিল, তখন চীন একটা বড় ধাক্কা খেয়েছিল। তারা বুঝতে পেরেছিল যে তাদের সৈন্যরা যতই অত্যাধুনিক বন্দুক হাতে রাখুক না কেন, হিমালয়ের মাইনাস ডিগ্রি তাপমাত্রায় এবং কম অক্সিজেনে দাঁড়িয়ে লড়াই করার ক্ষমতা তাদের নেই। চীনা সৈন্যরা আসলে এসি রুমে থাকা সৈন্য, তারা তিব্বতের মালভূমিতে এসে হাঁপাতে শুরু করে। রিপোর্টে বলা হয়েছে যে গত এক বছরে চীন কয়েক হাজার এমন সৈন্যকে ট্রেনিং দিয়েছে যারা লো অক্সিজেন এরিয়ায় লড়াই করতে পারে। তারা বুঝে গেছে যে ভারতের জওয়ানরা যারা সিয়াচেন বা কুড়ি হাজার ফুট উচ্চতায় দিনের পর দিন ডিউটি করে, তাদের সামনে দাঁড়াতে গেলে সে গায়ের জোর বা অস্ত্র দিয়ে হবে না, শরীরের সহন ক্ষমতা বাড়াতে হবে। কিন্তু অদ্ভুত অথচ বাস্তব বিষয় হলো, আমাদের ভারতীয় জওয়ানদের রক্তে হিমালয় মিশে আছে। আমাদের জওয়ানরা যেখানে দশ দিন অনায়াসে থাকতে পারে, চীনের সৈন্যরা সেখানে তিন দিনেই অসুস্থ হয়ে পড়ে। চীন তাদের এই দুর্বলতা ঢাকতে আপ্রাণ চেষ্টা করছে। রিপোর্টে আরও একটা ভয়ঙ্কর কথা বলা হয়েছে, চীন নাকি এখন অরুণাচল প্রদেশকে ঠিক সেভাবেই দেখে যেভাবে তারা তাইওয়ানকে দেখে। অর্থাৎ চীন মনে করে অরুণাচল তাদের কোর ইন্টারেস্ট এবং এটা নিয়ে তারা কোনো আপোষ বা নেগোসিয়েশন করবে না। ভাবুন একবার, ভারতের একটা রাজ্যকে অন্য একটি দেশের সাথে তুলনা করছে। আমেরিকা বলছে যে চীন অরুণাচল নিয়ে এতটাই সিরিয়াস যে তারা যে কোনো সময় এখানে একটা ফ্ল্যাশ পয়েন্ট বা যুদ্ধের পরিস্থিতি তৈরি করতে পারে। বন্ধুরা, এটা আমাদের জন্য একটা বড় ওয়েক আপ কল। চীন তিব্বতে এমন সব গ্রাম বানাচ্ছে যেগুলোকে বলা হচ্ছে ডুয়াল ইউজ ভিলেজ, মানে শান্তির সময় ওখানে মানুষ থাকবে আর যুদ্ধের সময় ওখানে চীনের সৈন্যরা এসে ঘাঁটি গাড়বে। তারা তিব্বতে নতুন নতুন এয়ার স্ট্রিপ বানাচ্ছে, রেল লাইন নিয়ে আসছে, এগুলো সবই ভারতের দিকে লক্ষ্য রেখে। তারা চায় ভারতের সীমানার ঠিক ওপারেই এমন এক পরিকাঠামো বা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে যাকে কয়েক ঘন্টার মধ্যে তারা হাজার হাজার সৈন্য সীমান্তে জড়ো করতে পারে। আর এই পুরো পরিকল্পনাটাই হচ্ছে দু হাজার উনপঞ্চাশ সালের কথা মাথায় রেখে। চীন চায় দু হাজার উনপঞ্চাশ সালের মধ্যে বিশ্বের সবথেকে শক্তিশালী সামরিক বাহিনী তৈরি করতে, যারা আমেরিকাকেও হারিয়ে দিতে পারবে।
এবার আমি আমার নিজের কিছু কথা বলবো। আমি দীর্ঘ সময় ধরে ভূরাজনীতি বা জিওপলিটিক্সের একজন ছাত্র হিসেবে এটা পর্যবেক্ষণ করছি যে আমরা কি সত্যিই তৈরি। দেখুন, আমাদের বায়ুসেনা বা ইন্ডিয়ান এয়ারফোর্সের শক্তির দিকে তাকান, তবে দেখবেন সেখানে একটা বড় ঘাটতি রয়েছে। আমাদের দরকার বিয়াল্লিশটি স্কোয়াড্রন, কিন্তু আমাদের হাতে আছে অনেক কম। কেন আমরা এই বিয়াল্লিশ সংখ্যায় আটকে আছি? এই বিয়াল্লিশের লজিকটাই বা কি? উনিশে নভেম্বর উনিশশো বাষট্টি সালের যুদ্ধের পর জওহরলাল নেহরু যখন জেআরডি টাটাকে নিয়ে একটি কমিটি বানিয়েছিলেন, তখন সেই কমিটি বলেছিল যে ভারতের অন্তত পঁয়ষট্টিটি স্কোয়াড্রন দরকার। সেই পঁয়ষট্টি থেকে সংখ্যাটা কমতে কমতে বিয়াল্লিশে এসে ঠেকেছে। কেন? চীন যেখানে প্রতি বছর কয়েক ডজন নতুন যুদ্ধবিমান বানাচ্ছে, সেখানে আমরা কেন এখনও এই ধীর গতিতে এগোচ্ছি? আমাদের সিস্টেমে আমলাতান্ত্রিক জটিলতা বা ব্যুরোক্রেটিক রেড টেপিজম আমাদের জাতীয় নিরাপত্তাকে ঝুঁকির মুখে ফেলছে। আমরা রাফাল নিচ্ছি, ঠিক আছে, কিন্তু কেন আমরা আরও বেশি করে নিচ্ছি না? কেন আমরা দেশীয় তেজস বিমান তৈরিতে এত দেরি করছি? চীন যখন দেখবে যে ভারতের আকাশ পুরোপুরি সুরক্ষিত এবং ভারতের কাছে পর্যাপ্ত অ্যাটাক এয়ারক্রাফট আছে, তখনই তারা শান্ত হবে। চীন কেবল ক্ষমতার ভাষায় বোঝে। তারা দুর্বলকে আক্রমণ করে আর শক্তিশালীকে ভয় পায়। আমাদের শক্তিশালী হওয়া ছাড়া আর কোনো বিকল্প নেই। বন্ধুরা, আমি আপনাদের একটা কথা লিখে দিতে পারি, ভারত এবং চীনের মধ্যে যুদ্ধ অনিবার্য। এটা আজ না হলেও কাল হবে, কাল না হলেও দশ বছর পরে হবে। এই সংঘর্ষ কেবল হিমালয়ের দুর্গম পাহাড়ে সীমাবদ্ধ থাকবে না, এই যুদ্ধ সমুদ্রের নীল জলেও ছড়িয়ে পড়বে। চীন যেভাবে ভারত মহাসাগরে তাদের নেভি এবং নৌবাহিনীকে শক্তিশালী করছে, যেভাবে তারা শ্রীলঙ্কা, পাকিস্তান বা মালদ্বীপে ঘাঁটি গাড়ার চেষ্টা করছে, তাতে পরিষ্কার যে তারা ভারতকে চারদিক থেকে ঘিরে ফেলতে চায়। একেই বলা হয় স্ট্রিং অফ পার্লস। কিন্তু আমাদের মনে রাখতে হবে, ভারতও এখন নেকলেস অফ ডায়মন্ড পলিসি নিয়ে এগোচ্ছে। আমরাও আমাদের মিত্র দেশগুলোর সাথে মিলে চীনকে আটকে দেওয়ার পরিকল্পনা করছি। কিন্তু যুদ্ধের ময়দানে শেষ পর্যন্ত আপনার নিজের বাহুবলই কাজে লাগবে। চীনের সৈন্যরা এখন তিব্বতে শ্বাস নিতে পারছে না বলে কান্নাকাটি করছে, কিন্তু তারা তাদের টেকনোলজি এবং ড্রোন পাওয়ার বাড়াচ্ছে। তারা এমন সব আনম্যান্ড এরিয়াল ভেহিকেল তৈরি করছে যা হিমালয়ের ওপর নজরদারি চালাবে। আমাদেরও সেই লেভেলের টেকনোলজিক্যাল সুপিরিয়রিটি অর্জন করতে হবে। চীনের এই যে ডাবল স্ট্যান্ডার্ড, এটা আমাদের সাধারণ মানুষের বোঝা খুব জরুরি। একদিকে তারা বলবে যে তারা আমাদের প্রতিবেশী, আমাদের সাথে বাণিজ্য করতে চায়, আবার অন্যদিকে আমাদের ম্যাপ থেকে আমাদের এলাকা কেটে নিজের ম্যাপে ঢুকিয়ে দেবে। এটাকে বলা হয় স্যালামি স্লাইসিং কৌশল।
মানে অল্প অল্প করে জমি দখল করা, যাতে বড় কোনো যুদ্ধ না হয়, অথচ কাজটা হয়ে যায়। কিন্তু গালওয়ানের পর ভারত সরকার এবং ভারতীয় সেনা পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে ভারতের এক ইঞ্চি জমিও যদি কেউ নেওয়ার চেষ্টা করে তবে তাকে লাশ হয়ে ফিরতে হবে। এই যে পরিবর্তন, এই যে ন্যাশনালিস্ট মানসিকতা, এটাই আমাদের আসল শক্তি। আগে চীন আমাদের দয়া দেখাতো, এখন চীন আমাদের ভয় পায়। তারা ভয় পায় বলেই তো তিব্বতে এত কড়াকড়ি করছে। তারা ভয় পায় বলেই তো দু হাজার চব্বিশ সালে এত বড় মিলিটারি ড্রিল করেছে। তারা দেখতে চাইছে যে তাদের সৈন্যরা ভারতের জওয়ানদের সামনে অন্তত পাঁচ মিনিট টিকে থাকতে পারবে কিনা। অবশেষে আমি এটাই বলবো, আমাদের সবসময় সজাগ থাকতে হবে। আমেরিকার রিপোর্ট আমাদের কেবল একটা ওয়ার্নিং দিয়েছে, কিন্তু লড়াইটা আমাদের নিজেদেরই লড়তে হবে। আমরা যেন কোনোভাবেই চীনের মিষ্টি কথায় না বলি। চীন যখনই শান্তির কথা বলবে তখনই বুঝবেন তারা তলে তলে কোনো বড় ষড়যন্ত্র করছে। ভারতের প্রতিটি নাগরিককে আজ এটা বুঝতে হবে যে আমরা এক অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের প্রধানমন্ত্রী যখনই অরুণাচলে যান, চীন কেন রিয়্যাক্ট করে? কারণ তারা জানে অরুণাচল হলো ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ এবং ভারত সেখানে ডেভেলপমেন্ট করছে। তারা চায় না ভারতের উত্তর পূর্ব সীমান্ত শক্তিশালী হোক। কিন্তু আমরা থামব না। আমাদের ইনফ্রাস্ট্রাকচার তৈরি হবে, আমাদের সুড়ঙ্গ তৈরি হবে, আমাদের সৈন্যরা সীমান্তে দাঁড়িয়ে পাহাড় পাহারা দেবে। কারণ এটা ভারত, এটা বীরের দেশ। চীনের ওই প্লাস্টিকের সৈন্যরা আমাদের বীর জওয়ানদের সাথে লড়াই করতে পারবে না। অদ্ভুত অথচ বাস্তব এই সত্যটা চীন যত তাড়াতাড়ি বুঝবে তাদের জন্য ততই ভালো। বন্ধুরা, আজকের এই বিশ্লেষণ আপনাদের কেমন লাগলো? আপনারা কি মনে করেন চীনের সাথে আমাদের সরাসরি একটা মোকাবিলা হওয়া দরকার, নাকি আমরা কেবল আত্মরক্ষামূলক বা ডিফেন্সিভ হয়ে থাকব? আপনাদের মতামত কমেন্টে জানান। আমি সুশোভন, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও এক চাঞ্চল্যকর সত্য নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।